জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। গত শনিবার তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দেন। দল থেকে সরে দাঁড়ানোর বিষয়টি তিনি প্রথমে এনসিপির একটি অভ্যন্তরীণ অনলাইন গ্রুপে নিশ্চিত করেন। এই বার্তায় তাসনিম জারা লেখেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত দেড় বছরে আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের জন্য শুভকামনা রইল। তার এই ঘোষণার মধ্য দিয়েই এনসিপির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের ইতি ঘটে। এরপর শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিস্তারিত পোস্ট দেন তাসনিম জারা। সেখানে তিনি খিলগাঁও, সবুজবাগ ও মুগদা এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে আবেগঘন বার্তা দেন। তিনি লেখেন, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়েই আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবতার প্রেক্ষাপটে তিনি জানান, কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নয়, বরং স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকার নয় আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, পরিস্থিতি যেমনই হোক, নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে ওয়াদা তিনি করেছিলেন তা থেকে সরে আসবেন না। তাসনিম জারা আরও জানান, দলীয় প্রার্থী হলে স্থানীয় অফিস, সংগঠিত কর্মী বাহিনী এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগের সুবিধা থাকে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে এসব সুবিধা তিনি পাবেন না। তার একমাত্র ভরসা সাধারণ মানুষ। সততা, নিষ্ঠা ও নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির ওপর ভর করেই তিনি ভোটারদের সমর্থন চান। এদিকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে আইন অনুযায়ী ঢাকা নয় আসনের চার হাজার ছয়শো তিরানব্বই জন ভোটারের স্বাক্ষর সংগ্রহের বাধ্যবাধকতার কথাও জানান তিনি। আজ থেকেই এই স্বাক্ষর সংগ্রহ শুরু হবে বলে জানান তাসনিম জারা এবং স্বেচ্ছাসেবীদের সহযোগিতা কামনা করেন।